গোপন কথা, গোপন কাজ যদি আল্লাহ পছন্দ করে, এটাই ইবাদত। তাহলে সহজে শিখে ফেললাম। আজকে থেকে আমি যত কথা আস্তে বলবো, যত কথা জোরে বলবো, যত কাজ আমি গোপনে করব, যত কাজ আমি প্রকাশ্যে করব, আমি চিন্তা করব আমার রব যেন আমার গোপন কথা কাজ, আমার রব যেন আমার প্রকাশ্য কথা কাজ পছন্দ করে। রব যদি আমার প্রকাশ্য গোপন সব পছন্দ করে, আমার প্রতিটি গোপন প্রকাশ্য কথা কাজ ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমি আপনাদের সামনে সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সাতাইশ পারা দুই নম্বর পৃষ্ঠা, সূরাতুজ জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ জিন ইনসান সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আয়াত থেকে বোঝা যায় আমাদেরকে সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। ইবাদত কতদিন করব? চোদ্দ পারা ছয় নম্বর পৃষ্ঠা, সূরাতুল হিজর নিরানব্বই নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ ইবাদতের সময়সীমা উল্লেখ করেছেন। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। দুটি গুরুত্বপূর্ণ কথা আমরা শিখে ফেললাম। নিজেই নিজেকে যদি প্রশ্ন করি, আমাকে কেন আল্লাহ বানাইলেন? উত্তর হলো ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। দ্বিতীয় প্রশ্ন, কতদিন ইবাদত করব? উত্তর হলো মৃত্যু পর্যন্ত ইবাদত করা। তৃতীয় আরেকটি বিষয় সামনে এসে যায়, সেটা হলো মৃত্যু অবধারিত, সকলকেই মৃত্যুবরণ করতে হবে।
সূরা আনকাবুতের সাতাশ সাতান্ন নম্বর আয়াত, একুশ পারা দুই নম্বর পৃষ্ঠা, সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াত। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তিনটি কথা নিজেই নিজেকে প্রতিদিন বলতে পারেন, আমি দুনিয়াতে কেন? আল্লাহর গোলামি করার জন্য। দুই নম্বর, কতদিন গোলামি করব? মৃত্যু পর্যন্ত। তিন নম্বর, নিঃসন্দেহে আমার মৃত্যু হয়েই যাবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তার ইবাদত করার জন্য। মুসলমান জীবনের প্রতিটা ক্ষেত্র, প্রতিটা মুহূর্ত ইবাদতে কাটাবে। এটা হলো মুসলমানের জিন্দেগি, চব্বিশ ঘন্টা বন্দেগি। মুসলমানের জিন্দেগি চব্বিশ ঘন্টাই বন্দেগি। মুসলমানের কোনো মুহূর্ত ইবাদত মুক্ত থাকতে পারে না। এটা কেমনে সম্ভব? আমরা তো ঘুমাই, আমরা তো খাই। মুসলমান খায় যখন সুন্নাহ মোতাবেক, তখন তার খাওয়া এটাও ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যায়। খাবারের শুরুতে সুন্নাহ মোতাবেক খাবার শুরু করে, খাবারের লোকমা সুন্নাহ মোতাবেক গ্রহণ করে, খাবারের প্লেট সুন্নাহ মোতাবেক হয়, খাবার গ্রহণ করে পেটের মধ্যে সুন্নাহ মোতাবেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে গোলামের মতো খাইতেন, এইভাবে আমি আপনি গোলামের মতো খাই। নবীজি বলেন, আকুলু কামা ইয়াকুলুল আব্দু, একজন গোলাম যেভাবে খায় আমিও ওইভাবে খাই। এর মানে হলো আল্লাহর রিজিক আমি গ্রহণ করতেছি, রবের রিজিক আমি গ্রহণ করতেছি, আমি কতটা ছোট হওয়া দরকার আল্লাহর কাছে। খাবারের শেষে আবার দোয়া পড়া। মুসলমান বাথরুমে যায় তো আগে দোয়া পড়ে, বাথরুম থেকে বের হয় তো দোয়া পড়ে। এই যে মাঝখানে কোনো ইবাদত বন্দিগি করতে পারে নাই, দুই যে সুন্নাহ মোতাবেক তার এই কর্মটা হয়েছে, সুন্নাহ মোতাবেক হওয়ার কারণে সুন্নাহের সওয়াব নিঃসন্দেহে আল্লাহ দান করবেন। মুমিনের প্রতিটা ক্ষেত্র, প্রতিটা মুহূর্ত যখন আল্লাহ আর রসুলের দেখানো পথ অনুযায়ী হবে, মত অনুযায়ী হবে, তখন মুমিনের চব্বিশটা ঘন্টাই ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে মুসলিমের জিন্দেগি, মুমিনের জিন্দেগি চব্বিশ ঘন্টা বন্দেগি।
তো তিন কথা আবার বলি, আমি কেন আল্লাহর ইবাদত করার জন্য, কতদিন? মৃত্যু পর্যন্ত। তিন নম্বর, মৃত্যু হয়েই যাবে, এ কথা চূড়ান্ত সত্য কথা। এ হলো আজকের আলোচনার ভূমিকা, আজকের মূল আলোচনা। ইবাদত সম্পর্কে পাঁচটি কথা আমরা শিখব, পাঁচ কথা আলোচনা হবে, আমাদের আলোচনাটাও শেষ হয়ে যাবে। খুব মন দিয়ে যদি আপনারা শোনেন, আমি আশাবাদী আমি আপনি আমরা মিলেমিশে কিছু বিষয় শিখতে পারবো ইনশাআল্লাহ। ইবাদত সম্পর্কে এক নম্বর কথা শিখব, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। দুই নম্বরে শিখব আমরা পবিত্র কোরআনে ইবাদত কত প্রকার। তিন নম্বর হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে। চার নম্বর উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত কয় প্রকার। আমরা যে সওয়াব কামাই করি ইবাদত করে, এই সওয়াব যে কামাই করলাম, এই সওয়াব কামাই করি যেই ইবাদত করে, সে ইবাদত কয় প্রকার। সর্বশেষ আলোচনা, ইবাদত কয় মাধ্যমে করি আমরা। এই পাঁচটি আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। এক, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। একটা কিতাব আছে নাম আল উবুদিয়্যা। আল উবুদিয়্যা এটা হলো আরবি, এটার বাংলা হলো দাসত্ব। এই কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা আছে। ইবাদতের অর্থ হলো মানাহু আযুল, ইবাদতের আসল অর্থ হলো নত হওয়া, বিনয়ী হওয়া। আল ইবাদা ফিল ইসলাম একটা কিতাব আছে, ওই কিতাবের আঠাইশ নম্বর পৃষ্ঠা আছে। কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদু', প্রত্যেক এমন বিনয় যেই বিনয়ের পরে আর বিনয়ী হওয়া যায় না, এটাকে ইবাদত বলে। এই কিতাবেরই তিরিশ নম্বর পৃষ্ঠা আছে। আল ইবাদাতু হিয়া তাআতু মা গায়াতিল খুদু', চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করাকে ইবাদত বলে। আজকে এশার নামাজ আমরা এই মসজিদে আদায় করলাম। আপনাদের সাথে আল্লাহ আমাকেও এই মসজিদে এশার সালাত ইমাম সাহেবের পিছনে পড়ার তৌফিক দান করেছেন। এই মসজিদে আজকে যারা এশার নামাজ আমরা আদায় করলাম, আমাদের মধ্যে এশার নামাজে আল্লাহর কাছে যার বিনয়, যার ছোট হওয়া, এই গোলামি করার সময় যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি ছোট হয়েছে, ওই ব্যক্তির এশার সালাত আল্লাহর কাছে তত বেশি কবুল হয়েছে।
তাহলে ইবাদতের আবিধানিক অর্থ কি শিখলাম? চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা। আজকে থেকে যত ইবাদত করব, প্রতিটি ইবাদতে আমি নিজে নিজেকে পরীক্ষা করব আমি আল্লাহর সামনে কতটা ছোট হতে পেরেছি। এই জন্য আল্লাহর সামনে ইবাদত তথা গোলামি করার সময় সবচেয়ে ছোট হয়ে যাওয়া, এটা হলো ইবাদতের মূল অর্থ, আবিধানিক অর্থ। ইবাদতের পারিভাষিক অর্থ, আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়ালি ওয়াল আ'মালিজ যাহিরা ওয়াল বাতিনাহ। এটা আমি সহজে বলি যেন আপনাদের মনে থাকে। আমার, আপনার, আমাদের প্রকাশ্য কথা, গোপন কথা, প্রকাশ্য কাজ, গোপন কাজ। আমি আবার বলছি, আমার, আপনার, আমাদের সকলের প্রকাশ্য কথা, প্রকাশ্য কাজ, গোপন কথা, গোপন কাজ যদি আল্লাহ পছন্দ করে, এটাই ইবাদত। তাহলে সহজে শিখে ফেললাম। আজকে থেকে আমি যত কথা আস্তে বলবো, যত কথা জোরে বলবো, যত কাজ আমি গোপনে করব, যত কাজ আমি প্রকাশ্যে করব, আমি চিন্তা করব আমার রব যেন আমার গোপন কথা কাজ, আমার রব যেন আমার প্রকাশ্য কথা কাজ পছন্দ করে। রব যদি আমার প্রকাশ্য গোপন সব পছন্দ করে, আমার প্রতিটি গোপন প্রকাশ্য কথা কাজ ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যেমন আমি আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতেছি, এটা কি গোপনে বলতেছি না প্রকাশ্যে? আমার এই প্রকাশ্য বলা, এটা যদি আল্লাহ পছন্দ করে, আপনারা প্রকাশ্যে আমার কথা শ্রবণ করতেছেন, শ্রবণ নামক এই কর্মটা যদি আল্লাহ পছন্দ করে, আমার বলা নামক এই কর্ম যদি আল্লাহ পছন্দ করে, নিঃসন্দেহে আমার বলা আর আপনারা ধৈর্য ধরে শ্রবণ করা উভয়টা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মনে থাকবে না ইনশাআল্লাহ? তাহলে দুইটা জিনিস শিখলাম, একটা আবিধানিক, পারিভাষিক। আবিধানিক মানে আল্লাহর কাছে যত ছোট হওয়া যায় এটা ইবাদত, আর পারিভাষিক অর্থ হলো প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ, গোপন কথা গোপন কাজ যদি কে পছন্দ করে? আল্লাহ, এটাই ইবাদত। আল্লাহ আমাদেরকে ইবাদতের অর্থ বুঝে আজকে থেকে আমার, আপনার, আমাদের প্রতিটি কথা কর্ম যেন রব ইবাদতের অন্তর্ভুক্ত করে নেয়, আল্লাহ এমন ভাবে চলার তৌফিক দান করেন।